এই জেলে যাওয়ার পরিবর্তে কয়েদিরা মৃত্যুর সাজাকে খুশির সাথে বাছাই করে নেয়। এখানে কয়েদিদের দুর্ভাগ্যকে একটা আলাদা লেভেলে নিয়ে যাওয়া হয়। এখানের কন্ডিশন, নিয়ম আর টর্চার এতটাই অমানবিক যে কয়েদিরা মনে করে এখানে বন্দি থাকার পরিবর্তে মৃত্যুই অনেক আরামদায়ক মুক্তির পথ। রাশিয়ার ব্ল্যাক ডলফিন নামে পরিচিত এই জেলটি কাজাকিস্তানের বর্ডারের কাছে অবস্থিত। এই জেলটি রাশিয়ার সবথেকে পুরাতন জেলের মধ্যে অন্যতম, যেখানে রাশিয়ার সবথেকে ভয়ঙ্কর ক্রিমিনালদের বন্দি করে রাখা হয়। এর অফিসিয়াল নাম পেনাল কলোনি নাম্বার সিক্স। তবে রাশিয়াতে এই জেলটি ব্ল্যাক ডলফিন নামে সুপরিচিত, কারণ এই জেলের প্রবেশদ্বারের কাছে একটা ব্ল্যাক ডলফিনের স্ট্যাচু রাখা আছে। যদি আপনাকে এই কয়েদখানায় নিয়ে যাওয়া হয় তাহলে আপনি এই স্ট্যাচুটি দেখার সুযোগ পাবেন না, কারণ প্রত্যেক কয়েদিদের এখানে চোখে কাপড় বেঁধে নিয়ে আসা হয় যাতে তারা জেলের আউটসাইডকে বুঝতে না পারে আর পালিয়ে যাওয়ার পরিকল্পনাও না করতে পারে। এখান থেকে বেরিয়ে আসার একটাই অপশন, মৃত্যু, কারণ এখানের প্রত্যেক কয়েদিরা লাইফ টাইমের জন্য সাজা কাটছে। বিশ্বের অন্যান্য জেলে কয়েদিরা একদিন মুক্তি পাবে এই আশায় প্রহর গুনতে থাকে। প্রতিটা দিনকে তারা জেলের সেলে বসে দাগ কেটে মুক্তির সময় গণনা করতে করতে কাটিয়ে দেয়। কিন্তু ব্ল্যাক ডলফিনে বসে এমন প্রহর গোনার কোনো মানে হয় না, কারণ যে এখানে একবার প্রবেশ করে সে আর কখনোই বেরিয়ে আসতে পারবে না। এই জেলটিকে এমন একটি জায়গায় নির্মাণ করা হয়েছে যার কয়েক কিলোমিটার দূর দূরান্ত পর্যন্ত জনহীন। আর যদি কয়েদি কোনোভাবে এই জেল থেকে বেরিয়ে আসে তাহলে তার চতুর্পার্শ্বে কেবল বরফ আর বরফ দেখতে পাবে। এই অঞ্চলের টেম্পারেচার সবসময় মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে থাকে, মানে এখান থেকে সে বেরিয়েও আসলে প্রচণ্ড ঠান্ডার কারণে তার মৃত্যু নিশ্চিত। তবে এখান থেকে পালাতে না পারার অসংখ্য কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম একটি কারণ হলো এই জেলের সেলের ডিজাইন। এই জেলের সেল পৃথিবীর অন্যান্য জেলের থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে প্রত্যেক কয়েদিকে লোহার তিনটে লেয়ারের মধ্যে আটক করে রাখা হয়। মনে করা হয় এভাবে ডেঞ্জারাস কয়েদিদের বন্দি করে রাখলে গার্ডেরা সুরক্ষিত থাকবে। আর প্রত্যেক পনেরো মিনিট অন্তর গার্ডেরা চেক করতে আসে যেন কয়েদিরা একটা সেল থেকেও না কোনোভাবে বেরিয়ে আসে। এখানে প্রত্যেক কয়েদিদের জন্য পৃথক সেল রয়েছে, মানে তারা একে অপরকে দেখার সুযোগ পায় না। একবার reporter Murad Gustav Black Dolphin জেলে ভিজিট করে। সে এই জেলের এক কয়েদির ইন্টারভিউ নেয়। সে জানায় এই জেলে যে কোনো কয়েদির পশুতে পরিণত হওয়া খুবই সহজ ব্যাপার, কিন্তু মানুষ হয়ে থাকা অনেক কঠিন, কারণ প্রাণীরা যত হিংস্র হয়ে থাক না কেন তাদেরকে কখনোই তিনটে মোটা লোহার বারের ভিতর বন্দি করে রাখা হয় না। পৃথিবীতে প্রতিটা জেলেই কঠোর নিয়ম শৃঙ্খলা রয়েছে যা প্রত্যেক কয়েদিদের ফলো করে চলতে হয়, কিন্তু ব্ল্যাক ডলফিনের নিয়ম নিষ্ঠা একদমই আলাদা লেভেলের। যখন কোনো প্রিজন অফিসার আসামিকে কোনো হুকুম করে তখন তার জন্য ইয়েস স্যার বলে উত্তর দেওয়া বাধ্যতামূলক। পৃথিবীর সব জেলই আসামিদের সিম্পল এভাবে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু ব্ল্যাক ডলফিন সবার থেকে আলাদা। এখানে কয়েদিদের একটা ইউনিক হাঁটার পদ্ধতি রয়েছে যার নাম স্ট্রেস পজিশন। তাদেরকে এভাবে কোমর বাঁকিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় আর হাতগুলো পেছন দিকে লক করা থাকে। প্রিজন সেল থেকে বের করার সময় তাদের চোখে কালো কাপড় বেঁধে দেওয়া হয়। মনে করা হয় এই পদ্ধতিতে আসামিদের হাঁটিয়ে নিয়ে গেলে তারা জেলের লেআউটকে মনে রাখতে পারবে না, ফলে তারা পালিয়ে যাবার প্ল্যান বা জেলের মধ্যে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনাও করতে পারবে না। আর এভাবে গার্ডেরা আসামিদের ফুল নিয়ন্ত্রণে রাখতে পারবে। আপনি হয়তো ভাবছেন কয়েদিদের কষ্ট দিয়ে এভাবে কোমর বাঁকিয়ে হাঁটানোর কারণে গার্ডেদের কয়েদিদের প্রতি করুণা হয়, কিন্তু এই জেলে একবার ন্যাশনাল জিওগ্রাফি ড্যানিশ অ্যাবাসিয়া নামের এক গার্ডের ইন্টারভিউ নেয়। তিনি জানান ব্ল্যাক ডলফিনের কয়েদিদের জন্য তার ন্যূনতম সহানুভূতি নেই। এদেরকে মানুষরূপে দেখা তার কাছে অনেক কষ্টের মনে হয়, কারণ এই জেলে বর্তমানে টোটাল সাতশো জন আসামি রয়েছে, কিন্তু তাদের টোটাল খুনের সংখ্যা প্রায় তিন হাজার পাঁচশো জনের উপর।
মানে এখানে প্রত্যেক কয়েদি গড়ে পাঁচটা করে খুন করে বসে আছে, আর এদের প্রত্যেকের অপরাধ আর খুনের সংখ্যা তাদের জেলের সেলে লেখা রয়েছে। যখন গার্ডেরা তাদের এক্সারসাইজের জন্য সেল থেকে বের করতে আসে, সবার প্রথম তাদের অপরাধগুলিকে তাদের চোখে পড়ে, আর এই কারণে তারা এদেরকে একজন মানুষের পরিবর্তে পশুর দৃষ্টিতে দেখে থাকে। প্রতিদিন কয়েদিরা সেল থেকে বের করে এক্সারসাইজ করার জন্য তাদের একটি ছোট্ট কনক্রিটের তৈরি উঠোনের ভিতর নিয়ে যাওয়া হয়, আর সেখানে কেবলমাত্র নব্বই মিনিট তারা হাঁটাচলা করতে পারে, আর এই নব্বই মিনিটের জন্যই তারা কেবল খোলা আকাশ দেখার সুযোগ পায়। কয়েদিদের এক্সারসাইজ করার সময় তাদের সেলকে গার্ডেরা কন্টিনিউ চেক করতে থাকে, যাতে গার্ডেদের আঘাত করতে পারে এমন ধরনের কোনো আইটেম তারা যেন না লুকিয়ে রাখতে পারে। যদিও নর্মালি এখান থেকে সেরকম কোনো ধরনের আইটেম পাওয়া যায় না, কারণ এই জেলে চুপিসারে কিছু লুকিয়ে রাখা প্রায় অসম্ভব। এখানের কয়েদিদের চব্বিশ ঘন্টা কড়া নজরের মধ্যে রাখা হয়। প্রত্যেক কয়েদিদের সেলের মধ্যে আর সেলের বাইরে সব জায়গায় ক্যামেরা ইনস্টল করা আছে। শুনে হয়তো আপনার অবাক লাগতে পারে, এমনকি বাথরুমে যাবার সময় তাদেরকে ক্যামেরায় নজরবন্দি করে রাখা হয়। এক মিনিটের জন্য এদের কোনো প্রাইভেসি নেই, মানে এদেরকে চব্বিশ ঘন্টা কেউ না কেউ মনিটর করে যাচ্ছে। ঘুম থেকে ওঠার পর তাদের বসার বা শোবার কোনো পারমিশন দেওয়া হয় না, তাদেরকে চব্বিশ ঘন্টা কন্টিনিউ সেলের ভিতর দাঁড়িয়ে থাকতে হয়। এমনকি নব্বই মিনিট এক্সারসাইজ করতে নিয়ে যাওয়ার সময়ও তাদেরকে বসার পারমিশন দেওয়া হয় না। বেশিরভাগ জেলের লাঞ্চ রুম থাকে, যেখানে বাকি কয়েদিরা একসাথে বসে লাঞ্চ করে, সেই সাথে তারা গল্প করারও সুযোগ পেয়ে থাকে। কিন্তু ব্ল্যাক ডলফিনে এই ধরনের কোনো ক্যান্টিনের ব্যবস্থা নেই। তাদেরকে সেলের ভিতরেই খাবার দেওয়া হয়, কিন্তু দূর থেকে একটি বেঞ্চের উপর খাবার রেখে তাদেরকে এভাবে সার্ভ করা হয়। আর এই জেলে কেবল একটাই খাবার, ব্রেড আর স্যুপ। জেল যতই সুরক্ষিত হোক না কেন, তারপরেও কয়েদিদের একটাই পালিয়ে যাওয়ার রাস্তা থাকে, সুড়ঙ্গ পথ। আর এই সুড়ঙ্গ পথ বানিয়েই মেক্সিকোর ম্যাক্সিমাম সিকিউরিটি জেল থেকে কুখ্যাত ড্রাগস লর্ড এল চাপো পালিয়েছিল। কিন্তু ব্ল্যাক ডলফিন থেকে এভাবে পালিয়ে যাওয়ার কোনো অপশানই নেই, কারণ এই জেলের কোনো সেলকে গ্রাউন্ড ফ্লোরের উপর বিল্ড করা হয়নি। এখানের একজন কুখ্যাত কয়েদি নিকোলায়েভ স্টাঙ্কোভ জানায়, ব্ল্যাক ডলফিনের প্রাইভেসির কোনো নামগন্ধ নেই, এখানের পরিবেশ কণ্ঠরোধ করে দেওয়ার মতো। তিনি বলেন, এখানে থাকার পরিবর্তে আমি মৃত্যুর সাজাকে মুক্তির পথ বলে মনে করি। মনে রাখবেন, নিকোলায়েভ স্ট্যাঙ্কোভ এতটাই কুখ্যাত ক্রিমিনাল যে সে নিজের বন্ধুকে হত্যা করে আর তাকে কেটে রান্না করে তার প্রতিবেশীকে কাঙ্গারু মাংস বলে শেয়ার করে দেয়। এখানে কারো ন্যূনতম মর্যাদা নেই, সামান্য ভুল করলেই তাকে লাথি আর ঘুষি মারা হয় আর মেটাল স্টিক দিয়ে প্রহার করা হয়। এগুলিতে মিউজিক লাগানো রয়েছে, তবে এগুলিকে বিনোদনের উদ্দেশ্যে ব্যবহার করা হয় না। বাকি কয়েদিদের মধ্যে এক্সট্রা ভয় আর ম্যানিয়া সৃষ্টি করার জন্য এই লাঠিগুলি দিয়ে প্রহার করা হয়। যখন এখানে কোনো কয়েদি মারা যায়, বলা হয়ে থাকে ন্যাচারাল ডেথ, কিন্তু রিয়েলিটি হলো তারা গার্ডেদের টর্চারকে সহ্য করতে না পেরে মারা যায়। ব্ল্যাক ডলফিনের সবথেকে ভয়ানক সাজা হলো এখানের হাড় জমিয়ে দেওয়া ঠান্ডার মধ্যে কয়েদিদের নগ্ন করে ওয়াটার ক্যানন দিয়ে ফায়ার করা হয় আর তাদের এভাবে খোলা আকাশের নিচে বিল্ড করা কেজের ভিতর বন্দি করে রাখা হয় আর মাঝে মাঝে তার উপর জল ফায়ার করা হয়। কয়েদিদের মেন্টাল স্টেটকে ঠিক রাখার জন্য তাদের কিছু সময়ের জন্য বই, নিউজ পেপার পড়ার আর রেডিও শোনার অনুমতি দেওয়া হয়ে থাকে। টিভি আর ইন্টারনেট এখানে সম্পূর্ণরূপে ব্যান। কিন্তু কিছু মনোরঞ্জনের অনুমতি দেওয়ার পরেও একাকিত্বের কারণে যে কোনো ব্যক্তি এখানে পাগল হয়ে যেতে পারে, কারণ এই জেলটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে কেবল বাইরে বের করার সময় ছাড়া তারা একে অপরকে দেখতেও পায় না আর কথাও বলতে পারে না। এখন প্রশ্ন হলো, তারা কিভাবে এখানে মানসিকভাবে স্থির থাকে? নিকোলায়েভ স্ট্যাঙ্কোভ ন্যাশনাল জিওগ্রাফিকে জানায়, যদি তুমি অনবরত ভাবতে থাকো কেউ তোমার জন্য অপেক্ষা করছে অথবা তুমি একদিন এখান থেকে মুক্তি পাবে, তাহলে তুমি আরও মানসিকভাবে ভেঙে পড়বে। সিম্পলি তুমি এখানের ভাগ্যকে মেনে নাও আর ভাবতে থাকো এটাই তোমার দুনিয়া আর একদিন তোমাকে এখানেই মরতে হবে, তাহলে তুমি স্ট্রং থাকতে পারবে। আরও এক ভয়ঙ্কর কয়েদি দিমাত্রি ব্যানাকটপ জানায়, এখানে এমন কোনো কয়েদি নেই যারা তার পাপের অনুশোচনা করে না। এখানের প্রত্যেকটা কয়েদি এতটাই ভয়ানক যে তাদের ক্রাইম স্টোরি যে কোনো মুভিকে হার মানায়। যেমন দিমাত্রি ব্যানাকটপ, এই কুখ্যাত আসামিটি একটি ফ্যামিলির পাঁচজন সদস্যকে কুড়ুল দিয়ে হত্যা করে। এরপর তাদের বডিকে জঙ্গলে নিয়ে গিয়ে পুড়িয়ে দেয়। যখন তাকে ব্ল্যাক ইগল প্রিজনে বন্দি করে রাখা হয়, সেখানেও সে তার রুমমেটকে হত্যা করে আর তাকে খেয়ে নেয়। এই ঘটনার পর তাকে ব্ল্যাক ডলফিনে ট্রান্সফার করে দেওয়া হয়। এখন ভাবুন এরা প্রত্যেকটা কতটা ডেঞ্জারাস। এটাই হলো একমাত্র জেল যেখানে কয়েদিদের থেকে গার্ডের সংখ্যা বেশি, আর এখানের গার্ডেরা এই পরিবেশের থেকে তারাও পাষণ্ড হয়ে গেছে। অনেকে এই জেলটিকে ঠান্ডা লড়াইয়ের সময় সোভিয়েত ইউনিয়নের গুলাং লেবার ক্যাম্পের সঙ্গে তুলনা করে থাকে। ব্ল্যাক ডলফিনের তিনটি লোহার বারের ভিতর থেকে যদি কোনো কয়েদি বেরিয়েও আসে তাহলেও সে এই জেল থেকে পালাতে পারবে না, কারণ এই জেলের চতুর্পার্শ্বে তিনটি কাঁটাতারের বেড়া লাগানো রয়েছে আর চতুর্পার্শ্বে ওয়াচ টাওয়ার রয়েছে যেখানে গার্ডেরা বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আপনিও বেশি সময় ধরে বরফের উপর দিয়ে দৌড়তে পারবেন না, কারণ পেছন থেকে হিংস্র কুকুরের দল ছুটে আসবে।